নিজে গ্যারান্টি, চারিত্রিক দিক থেকে সে আমার নখের উপযুক্ত না, সে আমার যোগ্যই না। আমার ছায়া যে না, আমার ছায়া, সে আমার ছায়ার উপযুক্ত না চারিত্রিক দিক থেকে, ঠিক আছে? আমি আমার নিজের চরিত্রের প্রশংসা করতেছি, তাইলে বুঝেন আমার নিজের নিয়ে আমার নিজের কতটুকু কনফিডেন্স আছে। তো শুধু শুধু নষ্টা মহিলাকে নিয়ে আমাকে তুলনা করবেন না, আমি নষ্টা না, নষ্টাকে নিয়ে আমার সাথে তুলনা দিবেন না। তোমার চাইতে তোরা যে আমার খোঁচাইতাছস না, এটা আমি বুঝছি, আমার মুখ দিয়ে কথা বাইর করার লেগে তোরা খোঁচাস নেই। যে তুই এগুলা কমেন্ট করবি সবগুলোর ব্লক মেরে দিবি। তুমি খারাপ কমেন্ট করো কেন? পাউটি পাবো, ঠিক আছে? 20,000 টাকা দিব এক রাতের লেগা। ভিডিও যে ফোন দিয়ে কানাকাটি ভোরের পাখি, তারা বলেন না, তারা তো কন্টেন্ট তৈরি করে জামাই বউ মিল্লা, তাদেরকে বলেন প্রুফ দিতে, আমি প্রুফ নিতে চাই। আমার নিয়ে বাড়াবাড়ি করবো, বাড়াবাড়ির একটা শেষ আছে, ওই শেষে গিয়ে আমি কি করবো, আমার সাথে যে ভয়ে যে কথা বলছেন এক মহিলা, ওই মহিলার ভয়েস 3 দিন কলের 1 ঘন্টা করে 3 ঘন্টার ভয়েস পাবলিক করে দিব একেবারে। খোঁচাইতেছিস না, খোঁচা কতটুকু খোঁচাইতে পারো। শর্মিলা যে আপনার নামে বদনাম করবে, সে গর্তের মধ্যে গর্ত থেকে পড়বে না, পা মুচকি শুধু বাড়ি থেকে হাসবেন, গানের সুর দেবেন, তখন দেখবেন ওদের সবাই জলে। ইসরাত জাহান মিতু, আরে বোন রে বোন, আচ্ছা দুইজনের কথা এত বিশ্বাস করতেছেন আপনারা, খালি আমার কথাটা আপনারা বিশ্বাস করেন না। নষ্টাকে নষ্টাই চিনে। ফেরারি মন, ঠিক কইছেন, নষ্টারে নষ্টাই চিনে। যখন আমার ব্লেম দিছিল, আমার এত বদনাম দিছিল, তখন তো আপনারা পাবলিকরা আমার সেই বদনামই দিছেন, আমার ইনবক্সে এসে গালাগালি করছেন, আমার ইনবক্সটারে আপনারা এত গালাগালি করছেন, বিদেশি বেটারা বিশেষ করে এত গালাগালি করছেন, তখন আপনাদের ওইগুলা কই ছিল? হ্যাঁ, একটা মানুষ মুখ দিয়া বলছে আমার বউ খারাপ, তখন শর্মিলা খারাপ হয়ে গেছে, আর একটা বাজারের মাইয়া ঘরে উঠায় এসে ভালো বলতে সে ভালো হয়ে গেছে। 7টা মাস মুখ দিয়ে ফেনা উঠাইয়া ফেলছেন আপনারা, খারাপ খারাপ কইতে কইতে। ওই সময় যদি আমি ডিপ্রেশনে মরে যেতাম গা, কি কইতেন আপনারা? কইতেন যে খারাপ দেখে মরে গেছে গা। আর আজকে বাইচা আসি, নিজের মতো করে লড়াই করতেছি, আপনারা ইনবক্সে এসে খারাপ কমেন্ট করতেই আছেন। মানে আপনাদের বাঙালিরা কোনোদিন ভালো হইবেন না। এর জবাব আপনারা দিবেন, আমি দিব না, ঠিক আছে? এর জবাব আপনারা দিবেন, এর দায় আপনারা নেবেন, আমি নিব না। দেখতেছেন না একজন পাইছে, আর আপনারাও পাবেন। আমার নিয়ে যারা যারা রোস্ট করছেন তাদের প্রতি কোনো অভিযোগ নাই আমার, শুধু এতটুকুই বলবো, না জানি একটা মেয়ের আপনারা নষ্টা বানাইছেন, না জানি একটা মেয়ের রাস্তায় নামাইছেন, যার পরিপ্রেক্ষিতে কোনো প্রুফ আপনারা দিতে পারেননি আজও পর্যন্ত, এখনো পর্যন্ত দিতে পারেননি। একটা সহজ সরল মেয়ে, সাদামাটা মেয়ে, যে সোশ্যাল মিডিয়ার কিচ্ছু বুঝতো না, এখনো বুঝে না, সেই মেয়ের আপনারা খারাপ বানাই ছেড়ে দিয়েছেন। আপনারা পাবলিকই ভালো না, এক নাম্বার খারাপ আপনারা পাবলিক। কাবিন ব্যবসায়ী 8 মাসে 80 লাখ কামাইছে, 3 লাখ দিতে গিয়ে হোগা জ্বলে কে তো গো? হ্যাঁ, যায় দেখা গিয়া 10 লাখ টাকা কাবিন লইছে বাজারের থেকে, এটা যায় দেখ। 15 দিন সংসার করে সুন্দর সুন্দর ভাষণে আপনারা পইটা যান, ঠিক আছে? তো সংসার করেন, ধৈর্য।